নমস্কার, আমি Dr. Anurag Biswas. আজকে আমি আপনাদের জানাবো lumbar spondylosis সম্পর্কে কিছু কথা। তো lumbar spondylosis প্রথমে জানতে হবে কী জিনিস বা লাম্বার মানে কী জিনিস। আমাদের শিরদাঁড়ার যে হাড় আছে সেগুলো অনেকগুলো টুকরো দিয়ে তৈরি। লাম্বার এরিয়া বলতে মেনলি যে কোমরের নিচের দিকের যে অংশটা, পিঠের পরের যে অংশটা, সেই অংশটা লাম্বার রিজিয়ন বলা হয়। এবার spondylosis কী জিনিস? spondylosis মানে যে যে কোনো জায়গায় হাড়ের একরকম চেঞ্জ হয় বয়সজনিত কারণে, সেটাকে ডিজেনারেশন বলে। মানে যেটা হয় যে দেখবেন যে মোমবাতি জ্বলার পর যেরকম মোমের গা দিয়ে মোম লেগে থাকে, সেখানে আকারের কোনো ঠিক থাকে না, ওরকম হাড়েরও আকার চেঞ্জ হয় বয়সজনিত কারণে। কিছু চেঞ্জের মানে পরিবর্তনের জন্য হাড়ের যে শেপ থাকে সেটা চেঞ্জ হয়। এবার তাতে হয় কি যে শিরদাঁড়ার হাড়ের পেছন দিয়ে একটা ক্যানাল বা সুড়ঙ্গ থাকে, সেই সুড়ঙ্গ দিয়ে স্পাইনাল কর্ড নামতে থাকে। সেই স্পাইনাল কর্ড বিভিন্ন জায়গায় নার্ভ ছড়াতে থাকে। সেই নার্ভগুলো সেই শিরদাঁড়ার ওখান দিয়ে ফুটো থাকে, সেই ফুটো দিয়ে বেরিয়ে বডির বিভিন্ন জায়গায় পৌঁছায় আর সেই তাদের নির্দিষ্ট কাজ করে বা সাপ্লাই দেয়। তো কোনো কারণে এই যে শিরদাঁড়ার মাঝখান দিয়ে যে ক্যানাল আছে, পেছন দিয়ে যে ক্যানাল আছে, সেইখানে কোনো কারণে যদি হাড়ের শেপ চেঞ্জ হয়ে যায় বা নর্মাল কথায় যে হাড় বাড়ে বলে ওরকম হয়, তাতে ওই ক্যানালের যে পরিধিটা সেটা ছোট হয়ে যেতে পারে, সুড়ঙ্গটা পরিধি ছোট হয়ে যেতে পারে। ছোট হলে হবে কি, সেখানে নার্ভের চাপ খেতে পারে, সেটা ডাইরেক্ট মেন স্পাইনাল কর্ডের কাছাকাছি হোক বা সেখান থেকে যে নার্ভগুলো বেরোচ্ছে সেখানে চাপ খেতে পারে। এবার চাপ খেলে যে জায়গায় যেরকম লাম্বার জায়গায় যদি নার্ভে চাপ খায়, জেনারেলি লাম্বার এরিয়ার যে নার্ভগুলো সেগুলো ওই পায়ের দুই পায়ে ভাগ হয়ে যায়, সে দুই পায়ে ওর জন্য সিমটম দেখা দিতে পারে। হয়তো পেছন দিকে নিতম্বে ব্যথা হতে পারে, উরুতে বা পায়ের পেছন দিকে বা পায়ের পাতায়, এইসব জায়গায় ব্যথা হতে পারে লাম্বার স্পন্ডাইলোসিসের যদি নার্ভের চাপ থাকে। তাছাড়াও হাড়ের বৃদ্ধি পেলে যে হাড়ের আকার চেঞ্জ হয়ে গেলে যে আমাদের যে ওজন নিয়ে যাওয়ার যে অ্যাক্সিসটা থাকে, যে লাইন থাকে, সেটা একটু চেঞ্জ হয়ে যায়, তাতে হবে কোমরেও ব্যথা হতে পারে পেশিজনিত কারণে। তাছাড়াও বয়সজনিত কারণে আরও নানা সমস্যা থাকে, যেরকম বিভিন্ন ভিটামিনের অভাব বা দুর্বলতা, সেই সব কারণেও কোমরে ব্যথা হতে পারে। আর তার সাথে নার্ভ চাপ খেলে পায়ে কোমরে সব জায়গাতেই ব্যথা হতে পারে। তো lumbar spondylosis হলে এই সিমটমগুলো আমরা দেখব। তাছাড়াও বিশেষ করে দেখব যে বেশি দূর হাঁটতে গেলে পায়ে টান ধরে ব্যথা আসছে বা এই টাইপের সিমটম, বা পায়ের দিকে জ্বালা বা ঝিনঝিন করা এরকম টাইপের সিমটম হতে পারে। তো lumbar spondylosis হলে প্রথমে ডায়াগনোসিসের জন্য ডাক্তারবাবু এক্স রে দিতে পারেন বা এমআরআই বা এই টাইপের পরীক্ষা দিতে পারেন। আর spondylosis ধরা পড়লে কিছু থেরাপি বা এক্সারসাইজ উনি প্রেসক্রাইব করবেন, সেইগুলো থেরাপিস্টরা জেনারেলি দেখিয়ে দেয়, সেগুলো বাড়িতে নিয়মিত প্র্যাকটিস করতে হয়, নিয়মিত করতে হয় নির্দিষ্ট সময়ে। তাছাড়াও তীব্রতা অনুযায়ী বেল্ট দিতে পারেন ডাক্তারবাবু, সাথে কিছু ব্যথা রিলেটেড ওষুধ বা নার্ভের ওষুধ দেবেন। হ্যাঁ, মনে রাখবেন যে নার্ভের ওষুধ কিন্তু সঙ্গে সঙ্গে কাজ করে না, একটু সময় নেয়, 15 থেকে 20 দিন। তো এই টাইপের যে ক্রনিক পেন বা অনেক দিনের ব্যথা, সেগুলো সারতে সময় লাগে, একটু ধৈর্য ধরবেন। আর এই যেটা বললাম যে ব্যায়াম বা এক্সারসাইজ, তাছাড়া ওষুধ, এগুলো ছাড়াও আরও উপায় আছে। যেমন যে বেল্ট বললাম, সেইটা একটা উপায়। আরেকটা হলো যদি দেখা যায় যে সুড়ঙ্গের যে পরিধি সেটা খুব মানে অনেকটা ছোট হয়ে এসছে, খুব বেশি না, মোটামুটি একটা ছোট হয়ে এসছে, তখন অনেক সময় কোমরে ইঞ্জেকশন দেওয়া হয় শিরদাঁড়ার ওখানে, মেশিনে দেখে, আলট্রাসাউন্ড বা চলমান এক্স রে বা ফ্লোরোস্কোপি মেশিনের সাহায্যে দেখে ওটিতে নিয়ে গিয়ে ইঞ্জেকশন দেওয়া হয়, তাতে ব্যথা অনেকটা কমে যায়। আর যদি সেই নার্ভের চাপ খুবই বেশি থাকে বা নিউরোলজিক্যাল কোনো সিমটম থাকে, যেমন প্রস্রাব পায়খানায় প্রবলেম হচ্ছে বা পায়ের ব্যথা, এগুলো খুবই বেশি, ওষুধে কাজ করছে না, তখন ইঞ্জেকশন ছাড়াও আরেকটা সার্জারি করা যায়। সার্জারি সবার অবশ্য দরকার হয় না। তো সিমটম অনুযায়ী ডাক্তারবাবু প্রথমে ওষুধ, তারপর ইঞ্জেকশন, তারপর সার্জারি, এগুলো একের পর এক ডিসিশন নেবেন। সাথে ব্যায়াম বা বেল্ট এই টাইপের জিনিসও দেবেন। তাই লাম্বার স্পন্ডাইলোসিস ধরা পড়লে ঘাবড়াবেন না, উপায় আছে অবশ্যই। আর কোনো প্রশ্ন থাকলে এই বিষয়ে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আবার আসবো।